অনেকেই জানতে চেয়েছেন video editing live batch 2-তে আমাদের শিক্ষার্থীরা যে গিফটগুলো পেতে যাচ্ছে, পিসি, স্মার্টফোন, স্মার্ট ওয়াচ, তারা কিভাবে পাবে, আমরা আমাদের অথেন্টিসিটি কিভাবে প্রমাণ করব। তো প্রথম কথা, এই কোর্সে যারা জয়েন করছেন তাদের সবার অর্ডার নাম্বারগুলো, নাম এবং মেইল, ফোন নাম্বারগুলো একসাথে লিখে আমরা একটা কাচের জারে রাখব। ক্লাসের প্রথম অ্যাসাইনমেন্টের দিন আমরা সবগুলো একটা একটা করে উঠাবো। তো সবাই সবার নামগুলো স্ক্রিনশট নিয়ে রাখতে পারবে। শেষের 5 জন আমাদের এই গিফটগুলো পাবে ধারাবাহিকভাবে। যে সবার শেষে থাকবে সে পিসি পাবে, তার আগের জন স্মার্টফোন পাবে, তার আগের জন স্মার্ট ওয়াচ পাবে, তার আগের জন ইয়ারবাডস পাবে। এখন চলুন আরো দু একটা কথা বলি। চারিদিকে অনেক গিভওয়ে চলছে, এ কারণে অনেকেই অনেক রকম কথা বলতে পারে। প্রথমে মূলত আমাদের এই ব্যাচের জন্য কোনো গিফটের বাজেট ছিল না। যেই পরিমাণ ভ্যালু আমরা প্রোভাইড করছি, আমাদের টিম বলছিল কোনো ধরনের গিফটের প্রয়োজন নেই। এরপরও আমাদের ফি কিন্তু একেবারে সামান্য, মাত্র 2490 টাকা, যেখানে আমরা 2 মাস লাইভে সাপোর্ট দিব, লাইভে আপনাদেরকে পড়াবো, আপনাদের অ্যাসাইনমেন্টগুলো চেক করব, আপনাদেরকে আপনাদের প্রত্যেকটি কাজের ফিডব্যাক দিব, প্রত্যেক সপ্তাহে আপনাদের জন্য কুইজ এবং এক্সাম রাখব। তো এরপরেও আমি চিন্তা করলাম, যেহেতু এটা আমাদের একটা স্পেশাল ব্যাচ হচ্ছে, রমাদান স্পেশাল ব্যাচ, এই জন্য আমি হচ্ছে প্রথমে 20 থেকে 25 হাজার টাকার একটা গিফটের আয়োজন করতে চেয়েছিলাম। পরবর্তীতে ভাবলাম যে যেহেতু পিসি দিচ্ছি, 5600 জি বা i5 এর 8 জেন 10 জেন দেওয়ার চেয়ে 5700 জি যাকে দিব তার ক্যারিয়ারটা হয়ে যাবে ইনশাল্লাহ। ক্যারিয়ার হয়ে যাবে বলতে এটা বোঝাচ্ছি না যে সেটা দিয়ে কিছু করে ফেলতে পারবে, কাজ না শিখলে এগুলো কোনো কিছু কাজে আসবে না। যদি কাজ শিখে ফেলা যায় ইনশাল্লাহ এটা তার ক্যারিয়ারে প্রচুর সাপোর্ট দিবে এবং অন্যান্য গিফটগুলো আপনাদেরকে আসলে উজ্জীবিত করার জন্যই। এছাড়াও কম্পিউটার স্কুলকে আপনারা কিন্তু দীর্ঘ 5 বছর যাবত চেনেন, আমাদের কোর্সের কোয়ালিটি, আমাদের একাডেমির পেজটা আপনি একবার ভিজিট করলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এরপরও যদি কোর্সে ভর্তি হওয়ার পর 7 দিন পর্যন্ত আপনার এটা মনে হয় যে কম্পিউটার স্কুলের টিম, কম্পিউটার স্কুলের শিক্ষকরা আপনাকে ভ্যালু দিতে পারছে না, তাহলে আপনি বললে কোনো কোয়েশ্চেন ছাড়া সাথে সাথে আপনার টাকাটা আমরা রিফান্ড করে দিব। আমরা আপনাকে কথা দিচ্ছি, আপনি যদি এই কোর্সের 15টি অ্যাসাইনমেন্টের 10টি অ্যাসাইনমেন্টও করে জমা দেন, আপনি ইনশাআল্লাহ একজন ভালো ভিডিও এডিটর হবেন। আশা করছি এই গিফটগুলো নিয়ে এবং কোর্স নিয়ে আপনাদের যে কনফিউশনগুলো আছে আমি দূর করতে পেরেছি। সো ডিসকাউন্ট শেষ হয়ে যাওয়ার পূর্বেই জয়েন করে ফেলবেন। দেখা হচ্ছে ক্লাসরুমে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, এই ফুল পিসির যে দাম, কখনো যদি এমন হয় যিনি গিফটটা পাচ্ছেন তার এর চেয়েও ভালো পিসি আছে বা তার এই পিসিটা এক্স্যাক্টলি প্রয়োজন নেই, তাহলে এই মেনুতে যে বিল করা আছে এই বিলের সমপরিমাণ মূল্য সে আমাদের থেকে বুঝে নিতে পারবে। তো ঠিক আছে, দেখা হচ্ছে ক্লাসরুমে, দ্রুত জয়েন করে ফেলুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।